এই কষ্টের সমাধান খুব তাড়াতাড়ি হবে, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জাতীয়করণ চাই। এর ফলে জাতীয়করণের দাবিগুলো আরও জোরালো হবে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আজও পদযাত্রা শুরু করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ। পরে প্রশাসনের সহযোগিতায় শিক্ষকদের ৬ সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে যায়। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি দুপুরে তারা প্রশাসনের সহযোগিতায় সচিবালয়ে যান। প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি, প্রকৌশলী আবুল বাসার, জহিরুল ইসলাম, আব্দুল হাই সিদ্দিকী, আফরোজা শ্রাবণ, মিজানুর রহমান মাহিন। এবং সচিবালয় থেকে ফিরে অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি বলেন, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সঙ্গে এবং উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে ৭ সদস্যের প্রতিনিধি দলের সফল আলোচনা হয়েছে, শীঘ্রই সুখবর আসতেছে ইনশাআল্লাহ। এর আগে সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পদযাত্রা শুরু করেন শিক্ষক কর্মচারীরা। শিক্ষকরা বলছেন, আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন না আসলে ঈদুল ফিতরের নামাজ যমুনায় হবে। গত মঙ্গলবার শিক্ষকরা সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করলে তাতে বাধা দেওয়া হয়। এ সময় পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় ও হাতাহাতির ঘটনা ঘটেছে। পরে তারা ছত্রভঙ্গ হয়ে ফের প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নেন। শিক্ষকরা বলছেন, দাবি আদায় না করে ঘরে ফিরবেন না তারা এবং তারা তাদের দাবিতে অনড়। সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে।
আমরা বৈচিত্র্যপূর্ণ কর্মসূচি দিয়ে আমরা আমাদের সরকার এবং সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছেন, আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনারা শুনলে অনেক খুশি হবেন, ইতিমধ্যে সরকারের কাছ থেকে আমন্ত্রিত হয়ে আমরা দুইবার, আজকে সহ দুইবার আমরা সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের প্রতিনিধি উচ্চ পদস্থ একজন কর্মকর্তার সাথে আমরা মিটিং করেছি। আমরা স্পষ্টভাবে ওনাকে বলেছি আমাদের দাবিগুলো একেবারেই ছোট, আমাদেরকে যে বোনাসটা দেওয়া হয় ওনাকে আমরা উল্লেখ করেছি যে আমাদের ইবতেদায়ী একজন টিচার বোনাস পায় 2300 টাকা মাত্র, আমাদের একজন এন্ট্রি লেভেলের শিক্ষক বোনাস পায় মাত্র 3125 টাকা। এই টাকা দিয়ে আমাদের শিক্ষকদের পক্ষে ঈদ উদযাপন করা সম্ভব হয় না এবং আমাদের অনেক শিক্ষক, হাজার হাজার শিক্ষক ঈদুল আজহায় কুরবানিটা দিতে পারেন না। উনি এটা স্বীকার করেছেন যে আমি নিজে ওইটা জানি। পাশাপাশি ওনাকে আমরা বলেছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা যে দুই দফা মিটিং করেছি, সেপ্টেম্বরের 2 তারিখ, পরবর্তীতে ফেব্রুয়ারির 11 তারিখ, উনি আমাদেরকে বলেছেন উনি আমাদের ভাতাগুলো বাড়াবেন। ডিসি সম্মেলনে তিনি বলেছেন এগুলো বাড়াবেন। তো কতটুকু বাড়াবেন আমরা আমরা বলেছি এই বিষয়টা আপনারা একটু ক্লিয়ার করেন, এটা করলে আমরা চলে যাব। কর্মকর্তা মহোদয় অত্যন্ত মনোযোগ দিয়ে আমাদের কথা শুনেছেন। উনি বলেছেন আপনাদের বিষয় নিয়ে আলোচনা চলছে, এখন ঘোষণা তো আসলে আমি দিতে পারবো না, ঘোষণাটা উপদেষ্টা মহোদয় অথবা তার কোনো প্রতিনিধি দিতে হবে, যেহেতু উপদেষ্টা মহোদয় নেই, আপনারা চলে যান, আমি অল্প সময়ের মধ্যে উপদেষ্টা মহোদয়ের সাথে আপনাদের মিটিং এর ব্যবস্থা করছি। আমরা বিশ্বাস করি যে আপনারা যদি উপদেষ্টা মহোদয়ের সাথে বসেন, একটা সমাধানের পথ বের হবে ইনশাআল্লাহ। আমরা ওনাকে অত্যন্ত আন্তরিক পেয়েছি। উনি নিজেই বলে আমার নাম্বার রেখেছেন যে আপনাদের কন্ট্যাক্ট পয়েন্টকে। আমি বললাম আমি, তিনি বললেন আপনার মোবাইল নাম্বার দিয়ে যান। আমি তাকে কার্ড দিয়ে এসেছি, ওনার ব্যক্তিগত নাম্বারটাও আমি নিয়ে এসেছি। আমাকে বলছেন আর কাউকে নাম্বার দেবেন না। রাতে ওনার সাথে আবার এক দফা কথা হবে। আমরা আশা করছি যে এই স্বপ্ন নিয়ে এই 16 দিন ধরে আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা এই প্রেস ক্লাবের খোলা চত্বরে পড়ে আছে, অসহনীয় কষ্ট করছে, এই কষ্টের সমাধান খুব তাড়াতাড়ি হবে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। যেহেতু আমরা আগে উপদেষ্টা মহোদয়ের সাথে এই বিষয়গুলো জানাইছি, এখন অতিরিক্ত সচিব একজন, তার সাথেও আমরা কথা বলছি, আজকে একজন পদস্থ কর্মকর্তার সাথে কথা বলছি। এখন আপনারা বলবেন নাম বলছি না কেন? কারণ আমাদের এই আন্দোলনকে বানচাল করার জন্য, এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে। এই জন্য কৌশলগত কারণে আমরা এই কর্মকর্তার নাম সবার সামনে প্রকাশ করব না, করতে চাই না। আমরা চাই যাতে আমাদের আন্দোলনটা সফল হয় এবং সার্থক হয়। আজকে সচিবালয় ঘুরে আমাদের কাছে যেটুকু মনে হয়েছে, ইনশাআল্লাহ আপনাদের এই পরিশ্রম, আপনাদের এই আন্দোলন বৃথা যাবে না। কোনো আন্দোলনে বৃথা যায় না, কোনো আন্দোলনে বৃথা যায় না। আমাদের এই অনড় অবস্থানের কারণে আমাদেরকে লাঠিপিটা করেছে, আমাদের শিক্ষকদেরকে মেরে রক্তাক্ত করেছে, প্রতিবার আমাদের কর্মসূচিতে বাধা দেওয়া হয়েছে, কিন্তু আমরা কিন্তু আমাদের অবস্থান থেকে এক চুল পরিমাণও আমরা পিছপা হয়নি। আজকে আমরা প্রশাসনের লোকজনকে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত যারা আছেন, ওনাদেরকে ধন্যবাদ দিতে চাই। ওনারা মন থেকে আমাদেরকে আজকে সহযোগিতা করেছেন। আমরা যখন মিছিল নিয়ে গিয়েছি ওখানেও তারা সহযোগিতা করেছেন, পরেও তারা সহযোগিতা করেছেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ওনারা যে সহযোগিতা করেছেন, এই জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আশা করি প্রশাসনের সহযোগিতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যে বন্ধুরা প্রতিনিয়ত আমাদের এই সংবাদ প্রচার করে এই দাবির ব্যাপারে জনমত তৈরি করেছেন, আমরা তাদের প্রতিও কৃতজ্ঞ। সকলের সহযোগিতায় আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এই প্রোগ্রামে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, অনেক কষ্ট করে বাংলাদেশের অনেক দূরবর্তী জেলা থেকে আপনারা এই প্রোগ্রামে হাজির হয়েছেন। জাতীয়করণ প্রত্যাশী জোট আপনাদের প্রতিও কৃতজ্ঞ। আমরা আজকে কোনো জ্বালাময়ী বক্তব্য দিব না, কারণ এখন আর আমরা জ্বালাময়ী বক্তব্যের জায়গায় নাই। যেহেতু আলোচনাটা সফলভাবে চলছে, আমরা এখন খুব ঠান্ডা মাথায় আমাদের আন্দোলনটাকে আমরা চালিয়ে নিয়ে যাব। তবে আমি শিক্ষকদেরকে অনুরোধ করব, 18 সালে আমাদের আন্দোলনের মাধ্যমে হার না মানা 20 দিনের এই প্রেস ক্লাবের আন্দোলনের মাধ্যমে ঘরে বসে অনেকেই ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতার সুবিধা ভোগ করছেন। এটা কিন্তু লজ্জা, এটা লজ্জা। আমরা যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলাম বা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তারা কিন্তু মাথা উঁচু করে সবাই বলতে পারে, এই আন্দোলনে অংশগ্রহণ করে আজকে আমি ইনক্রিমেন্ট বৈশাখী ভাতা ভোগ করছি।